শেরপুরের বন্যা পরিস্থিতি আরও খবর জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী এস এম জুবায়ের। জুবায়ের, আপনি আমাকে শুনতে পাচ্ছেন কিনা? আর নতুন করে যেসব এলাকা প্লাবিত হয়েছে সেখানকার উদ্ধার ও ত্রাণ ত্রাণ তৎপরতা নিয়ে জানাবেন।
সুনন্দা, যেসব এলাকায় আমরা বেশ কয়েকদিন যাবৎ যেমনটি জানাচ্ছিলাম এবং পরিস্থিতি কিন্তু আসলে প্রতিনিয়ত অবনতির দিকে যাচ্ছে। আর যেসব এলাকাতে গতকাল থেকে পানি প্রবেশ করেছে সেসব এলাকায় এখনো কোনো উদ্ধার কার্যক্রমের খবর আমরা পাইনি। তবে ঝিনাইগাতী এবং নালিতাবাড়িতে কিন্তু আহ ইতোমধ্যে সেনাবাহিনী, বিজিবি এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা স্বেচ্ছাসেবকদের উদ্ধার কার্যক্রম অব্যাহত রয়েছে। কিন্তু আসলে মোটা দাগে উদ্ধার কার্যক্রম করা যাচ্ছে না। একদিকে হচ্ছে দুর্যোগপূর্ণ আবহাওয়া, অন্যদিকে পাহাড়ি ঢলের যে প্রবল স্রোত এবং হচ্ছে এখানে পর্যাপ্ত পরিমাণ যে উদ্ধার সামগ্রী, লাইফ জ্যাকেট থেকে শুরু করে নৌকা, স্পিড বোট, আসলে এগুলো পর্যাপ্ত পরিমাণ না থাকায় উদ্ধার কার্যক্রমগুলো চালা চালাতে বেশ বেগ পেতে হচ্ছে। এবং একই সাথে যে অপ্রতুল যে নৌকা এবং স্পিড বোট গুলো রয়েছে তার কারণে কিন্তু ত্রাণগুলো সঠিক মতো পৌঁছানো যাচ্ছে না। আর যেসব এলাকাতে মূলত মানুষ সবচেয়ে বেশি ভোগান্তিতে রয়েছেন সে এলাকাগুলোতে কিন্তু আসলে পৌঁছানো যাচ্ছে না পরিবহনের কারণে। আর এমনিতে গতকাল কিন্তু আসলে নালিতাবাড়ি সদর এবং নালিতাবাড়ি যে পৌরসভা রয়েছে তার সাথে কিন্তু শেরপুর জেলা সদরের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল এবং পরবর্তীতে আমরা জানতে পেরেছি যে রাতে রোডস এন্ড হাইওয়ে থেকে যে সড়কটি ভেঙে গিয়েছিল সেখানে বালুর বস্তা ফেলে আসলে মেরামতের চেষ্টা করা হয়েছে। এছাড়া এই পর্যন্ত শেরপুরে সাত জনের মৃত্যু হয়েছে এবং কৃষিতে সব থেকে বেশি ক্ষতি হয়েছে। এখন পর্যন্ত বিশ থেকে পঁচিশ হাজার হেক্টর আমনের বীজতলা ডুবে গিয়েছে এবং সবজি ক্ষেত ডুবে গিয়েছে। সুনন্দা, শেরপুরের ঝিনাইগাতী থেকে আমার কাছে আপাতত এই ছিল। আমরা পরবর্তীতে আবারও আপনার মাধ্যমে দর্শকদের আপডেট জানিয়ে দিব।
জুবায়ের, ধন্যবাদ আপনাকে।